রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঈদ পালন করতেন বা ঈদের দিন তিনি কি কাজ করতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদ আমরা উদযাপন করব খুশির সাথে এবং আনন্দের সাথে। তবে আমাদের অবশ্যই জেনে রাখতে হবে, ঈদ হচ্ছে ইসলামের ইবাদত সমূহের মধ্যে অন্যতম একটি ইবাদত। সুতরাং ঈদ যেহেতু একটা ইবাদত, ঈদ আমরা পালন করব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঈদ পালন করতেন বা ঈদের দিন তিনি কি কাজ করতেন সেটা আমি আপনাদের সামনে বলবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং মেসওয়াক করা এবং ঈদের নামাজের জন্য যে সমস্ত সুন্নতগুলো আছে তার মধ্যে অন্যতম হলো গোসল করা এবং উত্তম কাপড় পরিধান করা, তারপরে খুশবু ব্যবহার করা মানে সুগন্ধি ব্যবহার করা, এবং ঈদের নামাজে যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়া এবং নামাজে যাওয়ার আগে ঈদুল ফিতরের মধ্যে কোনো কিছু খেয়ে যাওয়া, এটাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। এবং আমরা ঈদের নাম মাঠে যে রাস্তায় যাব, ফেরার সময় যদি সম্ভব হয় তাহলে আমরা ভিন্ন রাস্তায় আসব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সুন্নত হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন খুবই হাসি খুশি থাকতেন। কিন্তু বর্তমান সময়ে আমরা অন্যান্য অনেক আমলগুলো করি, কিন্তু অনেকের মধ্যে এই জিনিসটা দেখা যায় যে ছোটোখাটো বিষয় নিয়ে আমরা মনোমালিন্য থাকি, মন খারাপ করে থাকি। ঈদের দিন মন খারাপ করে থাকা অবশ্যই উচিত নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি সুন্নত হলো ঈদের দিন হাসি খুশি থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলের সুন্নাহ অনুযায়ী ঈদ পালন করার তৌফিক দান করুক।